প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ পয়লা আগস্ট দু হাজার চব্বিশ। এই মুহূর্তে সারা বাংলাদেশের আবহাওয়ার পরিস্থিতি এবং আশেপাশে উত্তর বঙ্গোপসাগরে আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী চব্বিশ ঘন্টায় সারা দেশ জুড়ে আবহাওয়া কীরকম থাকতে পারে এবং তার পরবর্তী সময়গুলিতে আবহাওয়া কীরকম থাকতে পারে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই মুহূর্তে আবহাওয়া অধিদপ্তর থেকে কিন্তু একটি সতর্কবার্তা জারি করা হয়েছে যে মৌসুমী বায়ু উত্তর বঙ্গোপসাগরে প্রবলভাবে সক্রিয় অবস্থায় রয়েছে এবং এই মৌসুমী বায়ুর সক্রিয়তার প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চারণশীল মেঘমালা তৈরি হচ্ছে এবং অব্যাহত রয়েছে, মেঘমালা তৈরি হচ্ছে এবং এই কারণে উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশের যে উপকূলীয় এলাকাগুলি রয়েছে, বরিশাল, খুলনা বিভাগ, চট্টগ্রাম বিভাগ এবং যে সমুদ্র বন্দরগুলি রয়েছে যথাক্রমে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা, পায়রা, এই সমুদ্র বন্দর সমূহকে কিন্তু তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এবং এই সতর্কতার মধ্যে উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত যে মাছ ধরার নৌকা এবং ট্রলার যা রয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থাকার জন্য বলা হয়েছে। গভীর সমুদ্রে এই মুহূর্তে যাওয়া কিন্তু নিষেধাজ্ঞা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর থেকে যে সতর্কবার্তা জারি করা হয়েছে সেখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে যে গভীর সমুদ্রে এই মুহূর্তে যাওয়া যাবে না, আগামী বাহাত্তর ঘন্টা গভীর সমুদ্রে যাওয়া বারণ থাকছে, নিষেধাজ্ঞা থাকছে। তাই সকলেই যারা মৎস্যজীবী রয়েছেন তারা কিন্তু সাবধানে চলাফেরা করুন। তা এবং এই মুহূর্তে আরেকটি যে বিশেষ আপডেট থাকছে যে মৌসুমী বায়ু যেহেতু বঙ্গোপসাগরে সক্রিয় অবস্থায় রয়েছে এবং মৌসুমী বায়ুর যে অক্ষ সেটি পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে। বাংলাদেশের ওপরেও উত্তর বঙ্গোপসাগরের সঙ্গে সঙ্গে বাংলাদেশের ওপরেও কিন্তু মৌসুমী বায়ু এই মুহূর্তে সক্রিয় অবস্থায় রয়েছে। তো মৌসুমী বায়ুর এই সক্রিয়তার কারণে মূলত ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট এই পাঁচটি বিভাগের প্রায় সমস্ত জায়গাতেই আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ আজ পয়লা আগস্ট দু হাজার চব্বিশ সারাদিনে কিন্তু বৃষ্টিপাত অধিকাংশ জায়গাতেই হবে। এবং এরই সাথে ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম ও সিলেট এই বিভাগের কোথাও কোথাও অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিলেট বিভাগে অতি ভারী থেকেও বেশি বর্ষণ হতে পারে কিছুক্ষণের জন্য।
আজ সারাদিনের মধ্যে কিছুক্ষণের জন্য অতি ভারী বর্ষণ কিন্তু সিলেট বিভাগে মারাত্মকভাবে হতে পারে এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই কয়েকটি বিভাগেও বিক্ষিপ্তভাবে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা যা দেখা যাচ্ছে সারা দিনের তাপমাত্রা দিনের বেলা যেটা সেটা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পেতে পারে বৃষ্টিপাতের কারণে এবং রাতের তাপমাত্রাও কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাতাসের আর্দ্রতা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে এবং আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু আজ সারাদিনে বৃদ্ধি সারাদিনে কিন্তু মোটামুটি বজায় থাকবে বলেই মনে হচ্ছে। পরবর্তী সময়ে অর্থাৎ দোসরা আগস্ট দুই তারিখে আমরা যদি দেখি তাহলে দুই তারিখেও দেখা যাচ্ছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাত হবে বলে আবহাওয়া দপ্তর থেকে জানা যাচ্ছে এবং কোথাও কোথাও অতি ভারী বর্ষণের কথাও বলা হয়েছে। তিন তারিখেও একই রকম পরিস্থিতি বজায় থাকবে। তিন তারিখেও দেশের কোথাও কোথাও অতি ভারী বর্ষণ, বিশেষ করে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট এই কয়েকটি বিভাগের অধিকাংশ জায়গাতেই অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। দিনের তাপমাত্রা মোটামুটি আগামী বাহাত্তর ঘন্টা অর্থাৎ আজ সারাদিনের মধ্যে দিনের বেলার তাপমাত্রা একটু কম হবে এবং সেটি আগামী তিন দিন অর্থাৎ তিন তারিখ পর্যন্ত কিন্তু বজায় থাকবে, অর্থাৎ দিনের তাপমাত্রা একটু কম থাকবে। এবং এই বৃষ্টিপাতের যে প্রবণতা এই মুহূর্তে দেখা যাচ্ছে সেটি কিন্তু আগামী পাঁচ দিন অর্থাৎ আগামী পাঁচ তারিখ পর্যন্ত অব্যাহত থাকবে বলে মনে হচ্ছে। আমরা যদি উপগ্রহ মানচিত্র এবং ওয়েদার মডেল ম্যাপের দিকে তাকাই তাহলে যা দেখা যাচ্ছে উপকূলবর্তী এলাকায় যেহেতু গভীর সঞ্চারণশীল মেঘমালা তৈরি হয়েছে এবং এই কারণে সমুদ্র কিছুটা উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। এই উত্তাল সমুদ্রে মাছ ধরার নৌকা এবং ট্রলার সমূহকে গভীর সমুদ্রে যাওয়ার জন্য বারণ করা হয়েছে এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই কয়েকটি বিভাগের ওপর দিয়ে সামান্য গতিবেগে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। উত্তর বঙ্গোপসাগরে এই মুহূর্তে প্রবল ঝোড়ো হাওয়া বইছে। মোটামুটি কোনো কোনো জায়গায় সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার, কোনো কোনো জায়গায় পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাচ্ছে। এই অবস্থায় আমরা উপগ্রহ মানচিত্র যেটা রয়েছে সে সেদিকে যদি তাকাই তাহলে যা দেখা যাচ্ছে উপগ্রহ মানচিত্র থেকে, উপগ্রহ মানচিত্র কিন্তু গভীর সঞ্চারণশীল মেঘমালা যেটা তৈরি হওয়ার কথা বলা হয়েছে আবহাওয়া দপ্তর থেকে, সেটা কিন্তু দেখা যাচ্ছে উপগ্রহ চিত্রে। এবং এই কারণে বঙ্গোপসাগর উত্তর বঙ্গোপসাগরে প্রবল পরিমাণে বজ্রপাত তৈরি বজ্রপাত হচ্ছে এবং গভীর সঞ্চারণশীল মেঘমালা কিন্তু দেখা যাচ্ছে। উপগ্রহ চিত্র থেকে আমরা একটু পরিষ্কার করে যদি দেখি তাহলে যা দেখা যাচ্ছে এদিকে বরিশাল, খুলনা বিভাগের আশেপাশে প্রচুর মেঘমালা কিন্তু সঞ্চার হচ্ছে, মেঘমালা কিন্তু তৈরি হচ্ছে এবং বঙ্গোপ উত্তর বঙ্গোপসাগরে এখানে দেখা যাচ্ছে উত্তর বঙ্গোপসাগরে কিন্তু মেঘমালা যথেষ্ট পরিমাণে যে বজ্রগর্ভ মেঘ সেটা কিন্তু তৈরি হচ্ছে। এই মেঘের যে গতি গতিপথ সেটি কিন্তু বাংলাদেশ থেকে দূরের দিকে যাচ্ছে, অর্থাৎ বৃষ্টিপাত এই কারণে কতটা বৃদ্ধি পাবে পরবর্তী সময়ে আমরা দেখব, কারণ যেহেতু এর গতিপথ উল্টো দিকে হচ্ছে। যদি আমরা এই দিক থেকে চিন্তা করি যে এই তাইওয়ান এবং তার আশেপাশে যে কিছুদিন আগে টাইফুন হয়ে গেছে তার জন্য যে মেঘমালা তৈরি হয়েছিল সেটি কিন্তু বাংলাদেশের ওপর দিয়ে বিস্তৃত হচ্ছে ধীরে ধীরে। এদিকে গতিপথটা এদিকেই রয়েছে এবং এই কারণে আগামী কয়েকদিন কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। তো কোথায় কিরকম বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ ঘন্টা এবং তার পরবর্তী সময়গুলিতে সেটা আমরা ম্যাপ থেকে দেখে নেব। ম্যাপের মধ্যে এই মুহূর্তের পরিস্থিতি যা দেখা যাচ্ছে, আমরা যদি আজ পয়লা আগস্ট ভোরবেলা থেকে চিন্তা করি, ভোরবেলা থেকে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে খুলনা বিভাগ, খুলনা বিভাগে কিন্তু ভোরের দিকটায় যথেষ্ট বৃষ্টিপাত থাকবে এবং বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে হয়তো। এবং খুলনা বিভাগের বেশিরভাগ জায়গাতেই, বিশেষ করে আমরা যদি ফরিদপুর দেখি, ফরিদপুরে কিন্তু ভারী বৃষ্টিপাত, এদিকে বালিয়াকান্দি এবং ফরিদপুর, মাগুরা এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিছুটা ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। মেহেরপুরের আশেপাশে, রাজশাহী বিভাগের মেহেরপুরের আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাত, বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাত হবে। এছাড়াও রাজশাহী ও খুলনা বিভাগের রাজশাহী ও খুলনা বিভাগের মেহেরপুর এবং রাজশাহী, মেহেরপুর, রাজশাহী, এদিকে দামোহরা, আলমডাঙ্গা, পাংশা এবং শিবালয়, এদিকে কোটচাঁদপুর, মাগুরা, ফরিদপুর, বালিয়াকান্দি, দোহার, এদিকে মুকসুদপুর, নারাইল, যশোর, অভয়নগর এইসব জায়গায় কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এদিকে মাদারীপুর, গৌরান্ডি, টুঙ্গিপাড়া এবং এদিকে বাগেরহাট, মোংলা এবং শ্রীকান্তপুর, এদিকে কাওয়াখালী, এদিকে আমরা যদি দেখি বরিশাল বিভাগের আশেপাশে কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ সকালবেলা ভোর থেকে সকালের মধ্যে। সব থেকে উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ যা দেখা যাচ্ছে যে সিলেট বিভাগে কিন্তু বৃষ্টিপাত যথেষ্ট বেশি হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে। আমরা যদি ভোর থেকে সকালের মধ্যে দেখি তাহলে সিলেট বিভাগের সিলেট, আমরা যে আগের যে ভিডিও রয়েছে আমরা পূর্ববর্তী ভিডিওতে আমরা আপনারা দেখে নিতে পারেন, সেখানেও জানিয়েছি সিলেট বিভাগের এদিকে চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ, জগন্নাথপুর, সিলেট এবং এদিকে জয়ন্তিয়াপুর, ছটকবাজার এবং কুলাউড়া এইসব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ পয়লা আগস্ট সকালের মধ্যে। এছাড়াও আমরা অন্যান্য বিভাগের মধ্যে যা দেখা যাচ্ছে, ময়মনসিংহ বিভাগে কিছুটা সামান্য বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। মৌলভীবাজারের আশেপাশে কিছুটা বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে। চট্টগ্রাম বিভাগের মহেশখালী এবং টেকনাফে যথেষ্ট ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা পরবর্তী সময় দুপুরের দিকটায় যদি খেয়াল করি, দুপুরের দিকটাতেও কিন্তু সিলেট বিভাগে যথেষ্ট বৃষ্টিপাতের যে পরিস্থিতি সেটি কিন্তু থাকবে, বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। সিলেট বিভাগের সিলেট সিলেট এদিকে বিশ্বম্ভরপুর, ময়মনসিংহ বিভাগ, বিশ্বম্ভরপুর, ছটকবাজার এইসব জায়গায় কিন্তু দুপুরে দুপুর থেকে বিকেলের মধ্যেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং দুপুরের দিকটায় এদিকে বরিশাল বিভাগের এবং খুলনা বিভাগের কিছু অংশে যথাক্রমে এদিকে কালাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগের চকরিয়া, এদিকে নাইলখনচারি এবং এদিকে টেকনাফ এর সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময় আমরা সন্ধ্যের দিকটায় যদি দেখি, সন্ধ্যে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে যা দেখা যাচ্ছে সিলেট বিভাগে সামান্য বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং এদিকে মূলত চট্টগ্রাম বিভাগেই বৃষ্টিপাত একটু থাকবে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে। ফটিকছড়ি উপজেলা এবং সেনবাগ এর আশেপাশে এবং এদিকে ছাগলনাইয়া এবং মানিকছড়ি এর আশেপাশে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। মাঝারি ধরনের বৃষ্টিপাত, খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা বিকেলবেলা দেখা যাচ্ছে না। সন্ধ্যাবেলায় সন্ধ্যা থেকে রাতের মধ্যে সিলেট বিভাগে আবারও বৃষ্টিপাত বৃদ্ধি পাবে এবং এদিকে কুমিল্লা জেলার আশেপাশে বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বরিশাল বিভাগে সামান্য এবং চট্টগ্রাম বিভাগে সামান্য বৃষ্টিপাত রাতের দিকে হতে পারে। আগামীকাল দু তারিখে যদি আমরা দেখি, দু তারিখে কিন্তু ভোরের দিকে যথেষ্ট বৃষ্টিপাত রয়েছে। কোন কোন জায়গায় সেটা আমরা ডিটেলসে বলছি। দেখুন, ঢাকা বিভাগ, ঢাকা বিভাগের যে জায়গাগুলোতে বেশি বৃষ্টিপাত হতে পারে তার মধ্যে এদিকে আমরা যদি দেখি ধামরাই এবং এদিকে শিবালয়া এবং ঢাকা, এদিকে দোহার এবং বালারা, গালা, সিঙ্গাইর, এদিকে মানিকগঞ্জ, এদিকে আজিমনগর, যন্ত্রাইল এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও আমরা যদি রাজশাহী বিভাগের আশেপাশে এবং ময়মনসিংহ বিভাগের দিকে তাকাই, ময়মনসিংহ বিভাগে সেরকম বৃষ্টিপাত নেই, তবে ঢাকা এবং রাজশাহী বিভাগের আশেপাশে এদিকে মেহেরপুর, রাজশাহী এবং এইদিকে আমরা যদি দেখি এদিকটায় নগরপুর এবং এদিকে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জে বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা থাকছে। কুমিল্লা জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগের মহেশখালী এবং চট্টগ্রামের আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কক্সবাজারের আশেপাশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া দু তারিখে আমরা সকালের দিকটা যদি দেখি, সকালের দিকে কিন্তু বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ, ময়মনসিংহের আশেপাশে নেত্রকোনা, ফুলপুর এইসব জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এদিকে সরিষাবাড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আহ এদিকটায় আমরা যদি দেখি আলমডাঙ্গা, মেহেরপুর, দামোহদা এইসব জায়গায় সকাল সাতটা থেকে দশটার মধ্যে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মুকসুদপুর, মুকসুদপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং তাপমাত্রা অনেকটাই কম থাকবে দিনের বেলায়। আহ কাওয়াখালী এবং এদিকে জিয়াং জিয়ানগর এবং মির্জাগঞ্জ এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাথরঘাটা, উপকূলবর্তী এলাকা পাথরঘাটা এবং কুমিল্লা জেলার আশেপাশে এবং চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল দু তারিখ সকাল থেকে সকাল দশটার মধ্যে।
এছাড়াও আমরা যদি দু তারিখে এগারোটা থেকে বারোটার মধ্যে দেখি, এগারোটা থেকে বারোটার মধ্যে যদি দেখি তাহলে মেহেরপুর এলাকায়, রাজশাহী বিভাগের মেহেরপুর এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আলমডাঙ্গা, দামোহদা, মেহেরপুর এইসব জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল সকাল দশটা থেকে বারোটার মধ্যে। এছাড়াও বৃষ্টিপাতের পরিস্থিতি অন্যান্য জায়গাতে যেরকম থাকবে তার পরবর্তী সময় দু তারিখে যদি আমরা সারাদিনে দেখি, দু তারিখে কিন্তু বৃষ্টিপাতের মোটামুটি একটা পরিবেশ থাকবে এবং তার পরবর্তী সময়গুলিতে আমরা যদি দেখি তিন তারিখ, চার তারিখ এবং পাঁচ তারিখেও যথেষ্ট বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বিভিন্ন বিভাগে। এবং এই বৃষ্টিপাতের যে প্রবণতা আবহাওয়া দপ্তর জানাচ্ছে পাঁচ তারিখ পর্যন্ত তো থাকবে এবং তার পরবর্তী সময়ে আট তারিখেও কিন্তু বৃষ্টিপাতের আট এবং নয় তারিখে বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা থাকছে। নয় তারিখে নয় তারিখে প্রবল বৃষ্টিপাত থাকবে, প্রবল বৃষ্টিপাত থাকবে খুলনা বিভাগের ওপরে। খুলনা বিভাগের এদিকে যশোর, শৈলকুপা এবং এদিকে লোহাগাড়া এইসব জায়গায়, মাগুরা এইসব জায়গায়, কোটচাঁদপুরে, নারাইল এইসব জায়গায়, বালিয়াকান্দি এবং ফরিদপুর এইসব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত নয় তারিখে আসছে। বাঘেরপাড়া, এদিকে চুয়াডাঙ্গা, বাঘেরপাড়া এবং এদিকে চৌগাছা, চৌগাছা, বাঘেরডাঙ্গা, কুচিয়ামোড়া এবং মাগুরা, বালি বালিদিয়া এবং বোয়ালমারি এইসব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী নয় আগস্ট। তো বৃষ্টিপাত থাকবে, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে বিভিন্ন জায়গায়। নয় তারিখে চট্টগ্রাম বিভাগেও যথেষ্ট বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আগামী নয় তারিখ পর্যন্ত আমরা যদি দেখি যে ওয়েদার মডেলের যে ম্যাপ রয়েছে E C M W F weather model map, সেখান থেকে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু সারা দেশ জুড়ে অব্যাহত থাকবে এবং আগামী নয় তারিখের পরিস্থিতি অনুযায়ী যা দেখা যাচ্ছে বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে। আমরা মোট বৃষ্টিপাত আগামী দশ দিনের দিকে দিকে যদি খেয়াল করি তাহলে যা দেখা যাচ্ছে আহ চট্টগ্রাম বিভাগে গড়ে তিনশো থেকে চারশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত আগামী দশ দিনের মধ্যে হবে। খুলনা বিভাগে কোনো জায়গায় কোনো কোনো জায়গায় যশোর এবং তার আশেপাশের এলাকায় চারশো মিলিমিটার ওপরে বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগেও আগামী কয়েকদিনের মধ্যে প্রায় পাঁচশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, গুরুত্বপূর্ণ আপডেট সকলকে শেয়ার করে জানিয়ে দিন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।